তো আজকের আলোচনা সাদ্দাম হুসেনকে নিয়ে। আমাদের হাতে মানে একটা ইউটিউব ভিডিওর প্রতিলিপি আছে, যেখানে সাদ্দামকে একই সাথে নায়ক আবার খলনায়ক এরকম দুভাবেই দেখানো হয়েছে।
হ্যাঁ,
ইরাকের এই মানে একসময়ের ভীষণ ক্ষমতাধর নেতার উত্থান পতন, তার বিতর্কিত কাজগুলো, এসবই আমরা এই উৎস থেকে একটু বোঝার চেষ্টা করব।
ঠিক। ইরাকের প্রেক্ষাপটটা তো এমনিতেই বেশ জটিল, বুঝলেন। ইসলামের শুরু থেকেই এর গুরুত্ব, আর সাদ্দামের উত্থানটা মানে ওই সময়কার রাজনৈতিক অস্থিরতার মধ্যেই।
ব্রিটিশ নিয়ন্ত্রণ ছিল, ঘন ঘন সরকার বদলাচ্ছিল।
একদম, ওই পটভূমিতেই সাদ্দামের আসা। আর এই প্রতিলিপিটা তার জীবনের বিভিন্ন দিক, কিভাবে ক্ষমতা এলেন, শাসনের ধরন কেমন ছিল, আর শেষে পতনটা কিভাবে হলো, এসব কিছুই তুলে ধরেছে।
প্রতিলিপি বলছে সাদ্দামের শুরুটা কিন্তু বেশ কঠিন। মানে জন্মের আগেই বাবা মারা যান, তারপর সৎ বাবার নির্যাতন, কিশোর বয়সী ঘর ছাড়েন।
হ্যাঁ, তারপর মামার কাছে আশ্রয়, আর সেখান থেকেই তো বাথপার্টিতে যোগ দেওয়া,
যেটা তখন একটা আরব জাতীয়তাবাদী দল ক্ষমতা দখলের চেষ্টায় ছিল।
ঠিক। আর প্রতিলিপিতে আছে তার সাহস আর কিছুটা মানে হিংস্রতার জন্য তিনি নাকি দলেও বেশ পরিচিতি পান।
আচ্ছা, আর ক্ষমতায় আসার পর তার একটা বড় কাজ হিসেবে বলা হচ্ছে ইরাকের তেল সম্পদ জাতীয়করণ করা, ব্রিটিশ নিয়ন্ত্রণ থেকে মুক্ত করা।
হ্যাঁ, ওটা একটা বিরাট পদক্ষেপ ছিল। আর ঠিক তারপরেই মানে উনিশশো তিয়াত্তরের তেল সংকটের পর যখন তেলের দাম হুহু করে বাড়ল,
সেই সুযোগটা তিনি কাজে লাগালেন।
একদম। ওই বিপুল অর্থ দিয়ে ইরাকের আধুনিকায়ন, গ্রামে গ্রামে বিদ্যুৎ পৌঁছে দেওয়া, স্কুল হাসপাতাল তৈরি করা, সবই বিনামূল্যে।
তো এসবের জন্যই তখন অনেকের কাছে তিনি প্রায় নায়কের মতো হয়ে উঠেছিলেন।
হ্যাঁ, তা তো বটেই। ইরাকি দিনার নাকি তখন ডলারের চেয়েও শক্তিশালী ছিল, ভাবা যায়?
কিন্তু এই সাফল্যের সাথেই মানে তার অন্য একটা চেহারাও তো বেরিয়ে আসতে শুরু করে। প্রতিলিপিতে একটা মজার তথ্য আছে, the godfather cinema নাকি তার খুব প্রিয় ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখেছি। আর তিনি সেটার অনুকরণও করতেন, পোশাক, টুপি, সিগার।
এটা কি শুধুই অনুকরণ ছিল, নাকি তার শাসনের ধরনেরও ইঙ্গিত? কারণ দেখুন, প্রেসিডেন্ট হওয়ার পরপরই তিনি নিজের দলের আটষট্টি জন সদস্যকে বিশ্বাসঘাতক বলে,
হ্যাঁ, মিটিং থেকে ডেকে সরিয়ে দেন, অনেকে তো হত্যাও করা হয়। ক্ষমতাটা পোক্ত করার জন্য শুরু থেকেই নির্মম ছিলেন।
এই নির্মমতা কি পরে আরও বাড়ে? যেমন ধরুন ইরান আক্রমণের সিদ্ধান্ত।
অবশ্যই। ক্ষমতা হাতে পেয়েই তিনি ইরানের আয়াতুল্লাহ খোমেনির শাসনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, কারণ খোমেনির ইসলামী বিপ্লবটা মানে রাজতন্ত্রের বিরুদ্ধে ছিল তো।
আচ্ছা, তাই অন্য আরব রাজতন্ত্রগুলো ভয় পেয়েছিল।
ঠিক।
আর সেই সুযোগে আমেরিকা এবং অনেক আরব দেশই কিন্তু সাদ্দামকে সমর্থন দেয়, অস্ত্র, টাকা সবই দিয়েছিল।
কিন্তু ফল হল ভয়াবহ, আট বছরের যুদ্ধ।
প্রায় দশ লক্ষ মুসলমান মারা যায়, ভাবুন একবার। আর ইরাকের অর্থনীতি একেবারে ঋণের বোঝায় ভেঙে পড়ে।
সেই যুদ্ধের বিপুল ঋণ শোধ করতে না চাওয়ার জন্যই কি কুয়েত আক্রমণ? প্রতিলিপিতে সেরকমই বলা হচ্ছে।
হ্যাঁ, কারণ কুয়েত একদিকে ঋণ ফেরত চাইছিল, অন্যদিকে তেল উৎপাদন বাড়িয়ে দাম কমাচ্ছিল। তো সাদ্দাম রেগে গিয়ে
মাত্র দুদিনে কুয়েত দখল করে নিলেন।
হ্যাঁ, কিন্তু প্রতিলিপি বলছে এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। অনেকে মনে করে এটা আমেরিকার পাতা ফাঁদও হতে পারে।
তারপর?
তারপর তো আমেরিকা জোট তৈরি করে ফেলল, সৌদি আরব বা অন্যদের সাদ্দামের ভয় দেখিয়ে একাট্টা করল, কুয়েত মুক্ত করল। কিন্তু আসল আঘাতটা এলো এর পরে।
মানে অর্থনৈতিক নিষেধাজ্ঞা?
একদম। এমন কঠোর নিষেধাজ্ঞা দেওয়া হলো যে ইরাকের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গেল, সাধারণ মানুষের জীবনে চরম দুর্দশা নেমে এলো।
এই সময় কি সাদ্দাম নিজেকে আরও বেশি ইসলামী নেতা হিসেবে তুলে ধরার চেষ্টা করেন, যেমন পতাকায় আল্লাহু আকবার লেখা যোগ করা?
হ্যাঁ, ঠিক। মদ্যপান নিষিদ্ধ করা, এমনকি নিজের রক্ত দিয়ে কোরআন লেখানোর আদেশ দেওয়া, এগুলো সবই ওই সময়ের ঘটনা। মানে পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে নিজেকে একজন ধর্মীয় নেতা হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা।
তার পতনের গল্পে পরিবারের বিশ্বাসঘাতকতার বিষয়টাও তো বেশ নাটকীয়। মানে তার দুই জামাতা।
হ্যাঁ, দুজনই তো সেনাবাহিনীর বড় কর্মকর্তা ছিলেন। তারা দেশ ছেড়ে জর্ডানে পালিয়ে গেলেন।
আর গিয়েই আন্তর্জাতিক মিডিয়ার কাছে বললেন সাদ্দামের কাছে গণবিধ্বংসী অস্ত্র বা ডাব্লিউএমডি আছে।
ঠিক। সাদ্দাম তখন তাদের ক্ষমা করার কথা বলে মিষ্টি কথায় ভুলিয়ে ফিরিয়ে আনলেন। কিন্তু দেশে ফেরার কয়েক ঘন্টার মধ্যেই প্রতিলিপি বলছে তার ছেলে উদয় হোসেন নাকি নিজে দাঁড়িয়ে থেকেই হত্যাকাণ্ড করান।
তাদের হত্যা করা হল। নিজের জামাতাদের?
হ্যাঁ, নিজের পরিবারের সাথেই এই চরম নৃশংসতা। এটা সাদ্দামের চরিত্রের একটা ভয়াবহ দিক তুলে ধরে।
যদিও পরে জাতিসংঘ কিন্তু ইরাকে কোনো ডাব্লিউএমডি খুঁজে পায়নি।
পায়নি। কিন্তু ওই অভিযোগ আর নাইন ইলেভেনের পরে আমেরিকার যে নতুন বিশ্বনীতি, সব মিলিয়ে দু হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করে বসল।
খুব দ্রুতই তো বাগদাদ দখল হয়ে যায়।
হ্যাঁ, মার্কিন বাহিনী দ্রুতই শহর দখল করে নেয়। সাদ্দাম পালিয়ে যান। এর কিছুদিন পরেই তার দুই ছেলে উদয় আর কুসাই আর এক নাতি মার্কিন সেনাদের সাথে লড়াই করতে গিয়ে মারা যান।
প্রতিলিপিতে একটা তথ্য আছে, ছেলেদের মৃত্যুর খবর শুনে সাদ্দাম নাকি আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন যে তারা যুদ্ধ করে মরেছে, আত্মসমর্পণ করেনি।
হ্যাঁ, এরকম একটা কথা চালু আছে, হয়তো নিজের যোদ্ধাসুলভ মানসিকতার প্রতিফলন।
অবশেষে কয়েক মাস পরে সাদ্দাম ধরা পড়লেন তিকরিতের কাছে একটা মাটির নিচের সুড়ঙ্গ থেকে।
হ্যাঁ, অনেকটা নাটকীয়ভাবে তাকে গ্রেফতার করা হয়, আর বিচারের সময়ও তার আচরণ ছিল দেখার মতো।
বিচারকদের তিনি আমেরিকার এজেন্ট বলতেন, তাদের কথা শুনে হাসাহাসি করতেন।
হ্যাঁ, পুরো বিচার প্রক্রিয়াটাকেই তিনি যেন উপহাস করছিলেন।
শেষ পর্যন্ত অবশ্য মানবাধিকার বিরোধী অপরাধের দায়ে দু হাজার ছয় সালে তার ফাঁসি হয়।
তো এই প্রতিলিপি থেকে আমরা সাদ্দাম হোসেনের জীবনের দুটো দিকই পেলাম। একদিকে দেশের আধুনিকায়নকারী, তেল সম্পদ উদ্ধারকারী একজন নেতা।
ঠিক, আবার অন্যদিকে একজন ভীষণ নিষ্ঠুর এক নায়ক, যার একটার পর একটা ভুল সিদ্ধান্তে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছে, দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে।
আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে, যেটা এই উৎসের শেষেও তোলা হয়েছে, সাদ্দামের পতনের পর ইরাকে কি আসলেই শান্তি এসেছে?
সেটাই, নাকি উল্টো আরও বেশি বিশৃঙ্খলা, সংঘাত, সন্ত্রাসবাদ এসব মাথাচাড়া দিয়ে উঠেছে? পরিস্থিতি তো আমরা দেখছি।
আর এখানেই প্রতিলিপিতে উল্লেখ করা লিবিয়ার নেতা মোহাম্মেদ গাদ্দাফির ওই কথাটা খুব মনে পড়ে যায়।
হ্যাঁ, তিনি নাকি আরব নেতাদের এক মিটিংয়ে সাদ্দামের ফাঁসির ছবি দেখিয়ে বলেছিলেন, আমেরিকা আজ সাদ্দামকে ধরল, কাল তোমাদের ধরবে, পরশু আমাকে।
কি আশ্চর্য, কয়েক বছর পর গাদ্দাফির নিজের পরিণতিও তো প্রায় একই রকম হল।
একদম। এটাই হয়তো ইতিহাসের এক নির্মম পরিহাস। আর এটা কিন্তু আমাদের।